হেমেন্দ্রকুমার রায়ের রহস্য গল্প- নিতান্ত হালকা মামলা, পর্ব ৪। জয়ন্ত ও মানিক সচমকে দেখল কালীবাবুর দরজার সামনে ছোট এক জনতা। তার মধ্যে আবিষ্কার করা যায় একাধিক লাল পাগড়িকেও। মানিক সবিস্ময়ে বললে, এখানে আবার পুলিশ হাঙ্গামা কেন? ঠিক সেই সময় বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন ইন্সপেক্টর ভূপেন চক্রবর্তী। মেদ দোষাক্রান্ত কিন্তু দশাসই চেহারা, ভারিক্কি চালচলন, উপরিতন কর্মচারী ছাড়া দুনিয়ার আর সকলের প্রতি দৃষ্টিপাত করেন কৃপালু নেত্রে। জয়ন্ত ও মানিক তাকে চিনত, কারণ কোনো কোনো মামলায় তাদের পুরাতন বন্ধু ও পরামর্শপ্রার্থী ডিটেকটিভ ইন্সপেক্টর সুন্দরবাবুর সঙ্গে ভূপেনবাবুর দেখা পাওয়া গিয়েছে কয়েকবার। তাদের দেখেই ভূপেনবাবু বলে উঠলেন, আরে আরে কি ব্যাপার, মরা পড়তে না পড়তেই শকুনির টনক নড়ে। জয়ন্ত অপ্রসন্ন কণ্ঠে বললে, মশায়ের উপমাটার অর্থ বুঝলুম না। অর্থটা কি এতই দুর্বোধ্য? কিন্তু গোড়াতেই জেনে রাখুন মশাই, সুন্দরবাবুর মতো আমিও আপনার সাহায্য প্রার্থী নয়। নিজের মামলার ভার আমি নিজেই বহন করতে পারি। আর তাছাড়া এটা একটা মামলার মতো মামলাই নয়, এ হচ্ছে নিতান্ত হালকা মামলা, যে কোনো শিশুও এর তদবির করতে পারে। জয়ন্ত বললে, আপনি কী সব বাজে বকছেন? আমরা কোনো মামলার ভার নেওয়ার জন্য এখানে আসিনি। কালীবাবু ডেকেছেন তাই আমরা এসছি, আমরা তার বন্ধু। কালীবাবু আপনাদের ডেকেছেন, কিন্তু তিনি এখন কোথায়? কেন, তিনি কি বাড়িতে নেই? বাড়িতেও নেই, পৃথিবীতেও নেই। মানে? কাল রাত্রে তিনি আত্মহত্যা করেছেন। এই অপ্রত্যাশিত সংবাদে জয়ন্ত ও মানিক একেবারে স্তম্ভিত হয়ে গেল। তাদের মন একথা বিশ্বাস করতে চাইলে না এবং তাদের মৌন মুখের উপরেও ফুটে উঠল সেই মনের কথা। ভূপেনের শিক্ষিত দৃষ্টি সে কথাটা বুঝতে ভুল করলে না। ওষ্ঠাধর টিপে মৃদু হেসে তিনি বললেন, যা ভাবছেন তা নয়, কালীবাবু যে আত্মহত্যা করেছেন তাতে আর একটুও সন্দেহ নেই। ততক্ষণে জয়ন্ত নিজেকে সামলে নিয়েছে। কালীবাবুর অভাবনীয় অপঘাতের সংবাদ পেয়ে সাধারণ লোকের মতো তার মন প্রথমটা আচ্ছন্ন হয়ে গিয়েছিল বটে, কিন্তু তারপরই জাগ্রত হয়ে উঠল তার তীক্ষ্ণধার নিশ্চিত গোয়েন্দা বুদ্ধি। যে কোনো পরিস্থিতির মধ্যে যা থাকে সর্বদাই অবিচল ও অবিভ্রান্ত। সে বেশ সহজভাবেই বললে, মৃতদেহ কি এর মধ্যেই সরিয়ে ফেলা হয়েছে? না, উপরওয়ালার আদেশের অপেক্ষা করছি।
বলেছি যে কালীবাবু ছিলেন আমাদের বন্ধু, তো শেষবারের জন্য একবার তাকে দেখতে পাবো কি? আবার ঠোঁট টিপে একটু হেসে ভূপেনবাবু বললেন, এইসব জায়গায় বাইরের বাজে লোকের প্রবেশ নিষেধ, তবে আপনি পরিচিত ব্যক্তি, অতএব আমার আপত্তি নেই। কিন্তু এখানেও যেন শখের গোয়েন্দাগিরি করে আপনি আমার উপরে টেক্কা মারবার চেষ্টা না করেন, কারণ আমি সুন্দরবাবু নই। আমি বলছি এটা আত্মহত্যার মামলা, সব দেখে শুনে আপনাকেও আমার কথা মানতে হবে। জয়ন্ত বললেন, ঘাবড়াচ্ছেন কেন, তাই সই। ভূপেনের পিছন পিছন জয়ন্ত ও মানিক ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হল। সেটা হচ্ছে কালীবাবুর একাধারে বসবার ও পড়বার ঘর। আকারে বড়ই বলতে হবে। তিন দিকের দেওয়াল আড়াল করে সারি সারি বই ভরা আলমারি। যেদিকে দেওয়াল ঢাকা আলমারি নেই সেই দিকে তিনটি জানলা ও ঘরে ঢোকবার জন্য একটিমাত্র দরজা। ঘরের মাঝখানে একটা বড় টেবিল ও তার তিন দিকে চারখানা ও একদিকে একখানা চেয়ার। টেবিলের উপরে লেখবার প্যাড, দোয়াতদান, কলমদান, কাগজ চাপা, খান কয়েক বই ও অন্যান্য টুকিটাকি জিনিস। ঘরের এক কোণে একটা টাইপরাইটারের ছোট টেবিলের উপর টাইপ করার যন্ত্র। জয়ন্ত জানত সেটা হচ্ছে কালীবাবুর বাংলা টাইপরাইটার। তিনি নিজে ব্যবহার করতে ভালোবাসতেন। বড় টেবিলের একপাশে কিছু তফাতে একখানা ইজি চেয়ার এবং তারই উপরে দেখা যাচ্ছে অর্ধশয়ান অবস্থায় হতভাগ্য কালীবাবুর মৃতদেহ। তার মাথাটি বাঁ কাঁধের ওপর লুটিয়ে পড়েছে এবং ডান রগের উপরে একটা গভীর ভীতিকর ও রক্তাক্ত ক্ষত। মুখ ও বুকের কতক অংশের উপরে ও চেয়ারের একদিকে রক্ত জমাট বেঁধে আছে এবং মেঝের উপরেও রয়েছে চাপ চাপ রক্ত। ইজি চেয়ারের চ্যাটালো হাতলের উপর পড়ে আছে তাঁর ডান বাহুখান এবং সেই হাতের মুষ্টির মধ্যে রয়েছে একটি রিভলভার। ট্রিগারের উপরে তখনও সংযুক্ত রয়েছে মৃতের তর্জনীটি। কালীবাবুর চোখ দুটি খোলা এবং তাদের মধ্যে তখনও আড়ষ্ট হয়ে রয়েছে বিস্ময়ের মতো একটা ভাব। জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী ব্যর্থ করবার জন্য যুক্তিহীন মৃত্যু যে এমন আকস্মিকভাবে তাকে আক্রমণ করবে, যেন তিনি তার জন্য মোটেই প্রস্তুত ছিলেন না। জয়ন্তের মনে হল এ চোখ যেন আত্মঘাতীর চোখ নয়। কিন্তু ভূপেনের তা মনে হয়নি। তিনি অঙ্গুলি নির্দেশে বললেন, দেখছেন ক্ষতের চারদিকে পোড়া দাগ? তার মানে কালীবাবু রিভলভারের নলচেটা একেবারে নিজের রগের উপর রেখে টিপকল টিপে দিয়েছিলেন।
মুখে খালি হুম বলে জয়ন্ত হেঁট হয়ে পড়ে খড় চোখে কালীবাবুর হাতটা কিছুক্ষণ পরীক্ষা করলে। তারপর বললে, পরশুদিন কালীবাবুর অঙ্গুষ্ঠ আর তর্জনীর উপরে বিষম চোট লেগেছিল, এখনও তার চিহ্ন জাজ্জল্যমান। কাল দেখেছিলুম আঙুল দুটোর উপর পটি বাঁধা রয়েছে। ঘরের দরজার কাছ থেকে নূতন গলার আওয়াজ এলো। রিভলভারের গোড়া টেপবার আগে কালীবাবু নিশ্চয়ই সেটা খুলে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। ওই দেখুন, ঘরের কোণে ব্যান্ডেজটা এখনও পড়ে রয়েছে। দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে একটি মূর্তি। বয়স হবে 35-36, রং উজ্জ্বল শ্যাম, মুখটি বিশেষত্ব বর্জিত হলেও দেখতে মন্দ লাগে না। মাথায় পরিপাটি করে আঁচড়ানো লম্বা চুল, জোড়া ভুরু, ওষ্ঠের উপরে চার্লি চ্যাপলিন গোঁফ, ডান গালে একটা বড় আঁচিল সহজেই চোখে পড়ে। জামা কাপড়ে বাবুয়ানার পরিচয় নেই। দেহ দীর্ঘ ও বলিষ্ঠ। জয়ন্ত জিজ্ঞাসু চোখে ভূপেনের দিকে দৃষ্টিপাত করলে। ভূপেন বললেন, ইনি হচ্ছেন মতিলাল মজুমদার, কালীবাবুর প্রাইভেট সেক্রেটারি। বাসা এই বাড়িতেই। কাল রাত 11টার সময় রিভলভারের শব্দ শুনে ছুটে এসে উনিই প্রথমে জানতে পারেন যে কালীবাবু আত্মহত্যা করেছেন। মতিলালের মুখের পানে একদৃষ্টে তাকিয়ে ভূপেনের জবানিতে জয়ন্ত তার পরিচয় শ্রবণ করলে। তারপর তার নমস্কারের উত্তরে প্রতি নমস্কার করে সে ঘরের কোণে এগিয়ে গিয়ে মেঝের উপর থেকে তুলে নিলে পরিত্যক্ত ব্যান্ডেজটা। ব্যান্ডেজের খানিকটা অংশ রক্তের ছোপে আরক্ত। জয়ন্তের দুই চক্ষু উজ্জ্বল হয়ে উঠল। সে ফিরে মানিকের সঙ্গে দৃষ্টি বিনিময় করলে। তারপর ধীরে ধীরে বললে, ভূপেনবাবু, আত্মহত্যার কোনো কারণ আপনি আবিষ্কার করতে পেরেছেন? যেন কেল্লা ফতে করেছেন এমনি ভাব দেখিয়ে ভূপেন বললেন, পেরেছি বই কি। এই চিঠিখানা দেখুন, এইখানা ছিল বড় টেবিলটার উপরে। এই একখানা চিঠি আত্মহত্যার পক্ষে যথেষ্ট। সেই চিঠি ছাপার অক্ষর কেটে নিয়ে যা লেখা হয়েছে। জয়ন্ত চিঠিখানা যেন দেখেও দেখলে না, বললে, আর কোনো সূত্র পেয়েছেন? পেয়েছি বই কি, সবচেয়ে বড় সূত্র। এদিকে আসুন। ভূপেনের মুখে মহাগাম্ভীর্যের ভাব।